আধুনিক চিকিৎসা বিজ্ঞান অনেক অসাধ্য সাধন করলেও কৃত্রিম উপায়ে রক্ত আবিষ্কার এখনো সম্ভব হয়নি। ফলে যে সমস্ত রোগের কারণে অথবা অন্য কোনো কারণে যখন অতিরিক্ত রক্তের প্রয়োজন হয়, তখন সেই রক্ত সুস্থ মানুষের শরীর থেকেই সংগ্রহ করতে হয়। বর্তমানে সরকারি ভাণ্ডারে সংরক্ষিত রক্তের পরিমাণ চাহিদার তুলনায় অনেক কম মজুত আছে। পাশাপাশি বেসরকারিভাবে রক্ত কিনতে প্রচুর অর্থের প্রয়োজন হয়। তাছাড়া রোগ জীবাণু সংক্রমিত হওয়ারও ভয় থাকে। সেই কারণে ক্লাব, এনজিও সংস্থা অথবা ব্যবসায়িক সংগঠন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের হাত ধরে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অশোকনগর লাইট মাইক ব্যবসায়িক কল্যাণ সমিতি গ্রীষ্মকালীন রক্তের চাহিদা পূরণের লক্ষ্যে উত্তর 24 পরগনার অশোকনগরের এপিএ ক্লাব প্রাঙ্গণে মহতি রক্তদান শিবিরের আয়োজন করে। এই মানবিক উৎসবে উপস্থিত ছিলেন অশোকনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা জেলা পরিষদ সভাধিপতি নারায়ণ গোস্বামী। উপস্থিত ছিলেন অশোকনগর পৌরসভার পৌরপ্রধান প্রবোধ সরকার, সিআইসি কৃষ্ণা চক্রবর্তী, সিআইসি শ্রীকান্ত চৌধুরী, ছিলেন জনপ্রতিনিধি চিরঞ্জিত সরকার সহ অশোকনগর লাইট মাইক ব্যবসায়িক কল্যাণ সমিতির সভাপতি শিবরাম চক্রবর্তী, সম্পাদক রাজা মুখার্জি সহ সমস্ত সদস্য এবং কর্মীরা। অশোকনগর লাইট মাইক ব্যবসায়িক কল্যাণ সমিতির পক্ষ থেকে মঞ্চে উপস্থিত সকল রাজনৈতিক নক্ষত্রদের বরণ করে নেবার পর সম্পাদক রাজা মুখার্জি বিধায়ক নারায়ণ গোস্বামীর কাছে লাইট মাইক ব্যবসায়িক কল্যাণ সমিতির স্থায়ী অফিস এবং তাদের কাজের পুরস্কার হিসেবে সাম্মানিক প্রদানের ব্যবস্থা করার অনুরোধ করেন। আর এরপরেই মঞ্চ থেকে বিধায়ক নারায়ণ গোস্বামী ব্যবসায়িক সমিতির উদ্দেশ্যে কি বললেন শোনাবো।
যে সার্টিফিকেট দেওয়া ঠিকই, অ্যাকচুয়ালি আপনাদের সবার কাজ দেখবার অভিজ্ঞতা কিন্তু অন্তত আমার নেই। আমি অল্প দিনের মানুষ, 3 বছর অতিক্রান্ত হলো। তো আপনাদের হয়তো ইন্দোরের লোক আপনার কাজ দেখেছে, হয়তো বোম্বের লোক আপনার কাজ দেখেছে, হয়তো আসামের লোক আপনার কাজ দেখেছে, কিন্তু আমি এবং অশোকনগরবাসী কতটা দেখেছেন সেইটার জন্য আমিও আপনাদের কাছে আবেদন জানাবো যে যদি অসুবিধে না হয়, আমাদের দশমী হচ্ছে 12ই অক্টোবর শনিবার, রোববার 13 তারিখ, সম্ভবত 14 তারিখ আমি ক্লাব 14 বা 15 তারিখে কলকাতা কার্নিভাল হবে, যেটা সিএম ম্যাডাম করেন। 14 অথবা 15 আমরা অশোকনগরে কার্নিভালটা করতে চাই। তো আমি সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আমরা প্যান্ডেলে পুরস্কার দিই, আমরা প্রতিমায় দিই, আমরা বিভিন্নভাবে পুরস্কৃত করি পৌরসভা এবং প্রশাসনের পক্ষ থেকে যৌথভাবে। এবং আপনারা এটা জানলে খুশি হবেন, আমরা অশোকনগরের স্থানীয় কোনো বিচারককে রাখি না, আমরা জেলা থেকে নিই। জেলায় যারা এই সমস্ত কাজে পারদর্শী তাদেরকে নিয়ে আমরা এটা করি, যাতে যতটা সম্ভব নিরপেক্ষ রাখা যায়। তো সেক্ষেত্রে আমি এটা যুক্ত করলাম যে সাউন্ড এবং লাইট শব্দ এবং আলো, সেই ফিল্ডেও, তো সেটাও আমরা কিন্তু এই পুরস্কারগুলো সবই দিই কার্নিভালের মঞ্চ থেকে। কার্নিভালের ওই মঞ্চ থেকে কিন্তু প্রতিমার প্যান্ডেল, বিভিন্ন পুজো কমিটিকে আমরা পুরস্কৃত করি। ওই দিনই আমরা করব। আপনাদেরকে আমরা যুক্ত করলাম এবং একটা আবেদন রাখলাম কার্নিভালের পক্ষ থেকে যে আপনারাও কার্নিভালের দিন আপনারাও কিছু দেখান, আপনারাও কিছু দেখান। আমি শুনেছি ইন্দ্রনীল সেন, যিনি চন্দননগরের এখন বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী, তাকে আমি বললাম যে চন্দননগরে এত বড় লাইট অমুক তমুক, বলছে ভাই জানিস না, এরা নিজেদের এই বাইরে খেটে আসলো দুর্গাপুজো, খেটে আসার পর চন্দননগর নিজের বাড়ির এলাকাকে কত সুন্দর করে সাজাতে পারে কোনো একটা পুজোকে কেন্দ্র করে এবং মিনিমাম খরচায়, মানে যেটা রেকারিং এক্সপেন্ডিচার, সে ফুয়েল, এই সমস্ত দিয়ে তারা কিন্তু এই বিষয়টা করে। এমএলএ, এটা ইন্দ্রনীলদার ভার্সান বলছি, আমার পক্ষে ওই কোটি কোটি টাকাটা কি সম্ভব? তারা কিন্তু নিজের এলাকার মানুষের সন্তুষ্টির জন্য, তাদের দৃষ্টিনন্দনের জন্য, তাদের ভালো কিছু শোনানোর জন্য, তারাও কিন্তু ভারতবর্ষ জুড়ে ব্যবসা করবার পর নিজের মাতৃভূমি চন্দননগরে ফিরে যদি এটা করতে পারে, তাহলে আমার অশোকনগরের ব্যবসায়িক বন্ধুরা কেন পারবেন না? এটা আমার প্রশ্ন। তবে আমি সবটা বিনা পয়সার কথা বলছি না। আপনাদের যেটা ফুয়েল, ডিজেল, পেট্রোল এই ধরনের যেটা লাগে সেটা নিশ্চয়ই আমরা পৌরসভা, প্রশাসন এবং আমি বিধায়কের পক্ষ থেকে দেখব। এটা আপনারা পরিকল্পনার মধ্যে রাখবেন। এই আবেদন রেখে আজকের আপনাদের দ্বিতীয় বর্ষের এই যে সম্মেলন সুন্দর সার্থক হোক, এই শুভকামনা রাখলাম। এরপরও একটা কথা ব্যক্তিগতভাবে বলি, আপনারা সবাই ভালো ব্যবসা করুন, সুন্দর করে করুন। কোথাও যদি কোনো ব্যবসায়িক কারণে কোনো সমস্যার সৃষ্টি হয়, মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে সারা বাংলায় আমার একটা কম বেশি যোগাযোগ আছে, আমার কাছে আপনারা আসতে পারেন, আমাকে ফোন করতে পারেন। আমি 100 ভাগ চেষ্টা করব অশোকনগরের ব্যবসায়ী হিসেবে, অশোকনগরের বাসিন্দা হিসেবে, যাতে আপনারা কোনো অর্থনৈতিক লোকসানের সম্মুখীন না হয়। It is my commitment. আজকে আপনাদের কনফারেন্সে সব হবে কি, আমি এমন একটা চাই না যে চেয়ারম্যানকে বললাম বা একটা সরকারি কাউকে, ডিএম সাহেবকে বললাম এই ঘরটা ওনাদের ছেড়ে দিন। আমি সবসময় সেইটা করার পক্ষপাতী যে যেটা করব সেটা যেন পুরোপুরি আপনার হয়। তো আমি আপনারা ওই অ্যাপ্লিকেশান যদি রেজিস্ট্রেশন থাকে সেটা দিয়ে আমার কাছে অ্যাপ্লিকেশান করুন, আমি মাননীয় জেলা শাসকের কাছে দিয়ে, অশোকনগরে প্রচুর খাসল্যান্ড এবং আরআরের জমি ফাঁকা পড়ে আছে, তার থেকে একটা পছন্দ মতো, আপনাদের পছন্দ মতো জায়গা আপনাদের নামে যাতে হয়ে যায়, সে যাতে রেকর্ড হয়ে যায় এবং যার ডিড থাকে সেটা উদ্যোগ আমি গ্রহণ করব।
এই রক্তদান শিবিরে সমাজের সর্বস্তরের বিভিন্ন বয়সের মানুষ রক্ত দিয়েছেন।
ধন্যবাদ, নমস্কার।
দক্ষ চিকিৎসক মণ্ডলী সঠিকভাবে পরীক্ষার মাধ্যমে রক্তদাতাদের কাছ থেকে রক্ত সংগ্রহ করেছেন। সংগৃহীত রক্ত মেডিকেল কলেজ এবং সল্টলেক সাব ডিভিশনাল হসপিটালে রক্তের ভান্ডারে দান করা হয়েছে। এদিন প্রায় 140 জন রক্তদাতা রক্ত দান করবার লক্ষ্যমাত্রা থাকলেও এখনো পর্যন্ত 45 জন রক্ত দিয়েছেন, যার মধ্যে মহিলা রক্তদাতার সংখ্যা প্রায় 15। এমনই জানালেন সম্পাদক রাজা মুখার্জি।
বলুন, আজকে কি প্রোগ্রাম?
আজকে আমাদের সকালবেলা পতাকা উত্তোলনের মাধ্যমে বাৎসরিক অশোকনগর লাইট মাইক ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে দ্বিতীয় বর্ষ রক্তদান উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।